মোনাকো, প্রিন্সিপালিটি অব মোনাকো, স্থানীয় নাম মোনাকো, রাষ্ট্রীয় নাম প্রিন্সিপালিটি অব মোনাকো, রাজধানী মোনাকো ভিল। স্থানীয় সময় গ্রিনিচ সময় +1 ঘন্টা। রাষ্ট্রীয় মর্যাদা ফ্রান্সের নিয়ন্ত্রণাধীন একটি স্বশাসিত অঞ্চল। আয়তন 1.95 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 32,130 জন। এদের মধ্যে 58% রাশিয়ান, 16% ইতালিয়ান, 16% মোনেগাস্কো। ভৌগোলিক অবস্থান ইতালি ও ফ্রান্সের দক্ষিণ সীমান্তে ভূমধ্যসাগরের উত্তর তীরে অবস্থিত একটি ক্ষুদ্র ভূখণ্ড। জলবায়ু ভূমধ্যসাগরীয় শুকনো গ্রীষ্মকাল, শীতকালে আর্দ্রতাপূর্ণ। বার্ষিক গড় তাপমাত্রা জানুয়ারিতে 10 ডিগ্রি সেলসিয়াস এবং জুলাইতে 23 ডিগ্রি সেলসিয়াস। গড় বৃষ্টিপাত 758 মিলিমিটার। মুদ্রা ফ্রান্স ফ্রাঙ্ক, এক ফ্রাঙ্ক সমান 100 সেন্টিমেস। ইতিহাস 17 শতাব্দী থেকে ফ্রান্সের নিয়ন্ত্রণাধীনে রয়েছে। 1962 সালে একটি সংবিধানও প্রণীত হয়েছে। দেশের প্রধান হলেন প্রিন্স। তার অধীনে আছে একটি মন্ত্রিপরিষদ এবং দেশ পরিচালনার জন্য একটি ন্যাশনাল কাউন্সিল।